আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে গেল জুলাই আন্দোলন, অগাস্টে বিজয়, তার প্রায় এই আর এক মাস হয়তো বাকি আছে আমরা বলবো। এই এক বছরে আমরা কি পেলাম অথবা কি পেলাম না, পার্থক্যটা কোথায়, এসব নিয়ে আলোচনা করার জন্যই আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর। জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আনিস আলমগীর, শুনলেন আমার মনের প্রশ্ন, যে প্রশ্নটা আমি নিজেও গত কদিন ধরে ভাবছি যে হাসিনা গেল, ইউনূস এলেন, ওবায়দুল কাদেরকে হারালাম, আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পেলাম। এই যে মানে বিনিময়, এই বিনিময়ে আমাদেরকে কতটুকু আনন্দিত করলো।
এটা আপনি তো বলে দিয়েছেন আসিফ মাহমুদকে পাইছেন, তো কোয়ালিটি তো দেখাই যাচ্ছে কে কেমন। আসলে আহ, কালকেও একজন বুদ্ধিজীবী বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল। তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ। মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম। আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম। দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে। আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে। শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য।
Alright,
কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই, এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন সাড়ে চার হাজার পাঁচ হাজার যত লোক পরীক্ষা দেয়, এই মানে যত লোক পরীক্ষা দেয় চার হাজার পাঁচ হাজারের মতো লোককে ওখানে বাছাই করে আনা হয়, যাদেরকে বাছাই করে আনা হয় তাদের মধ্যে তখন কোটা নিয়ে প্রশ্ন দেখা দেয়। তো তার মানে হচ্ছে প্রাথমিকভাবেই একটা মানে দুর্বল অংশ পড়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমাদের শিক্ষা যদি আমরা কোটা দিই, মনে করেন মুক্তিযোদ্ধা বলেন, ইন্ডিজিনিয়াস পিপল বলেন, তারপরে আরো যারা এখন মনে করেন জুলাই যোদ্ধারা যুক্ত হলো, তারাও যদি কোটার প্রশ্ন যদি আসে, তাহলে শিক্ষা যদি আমি দিয়ে দিই তাহলে তো সে তো আগে থেকেই কম্পিটেন্ট হয়ে উঠতেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে গ্রামে গঞ্জে, বিশেষ করে আমি আরেকটা কলেজের কথা বলবো, ঢাকায় দেখেন নটরডেম কলেজ, ওইখানে যে শিক্ষা কোটা আছে কত সুন্দরভাবে অ্যাপ্লাই হচ্ছে।
alright,
সেখানে মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা, তারপরে আপনার গ্রামের কোটা, শহরের কোটা, সব খ্রিস্টান কোটা, সবগুলো মিলায়ে এমন একটা সোসাইটি তারা করছে এবং এমনভাবে শিক্ষা দিচ্ছে, কেউ কিন্তু বঞ্চিত হচ্ছে না এবং ওখান থেকে ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ছেলেপেলে বের হচ্ছে। তো আমাদের কারো মাথাতে এটা নাই, আমাদের মানে কর্তা ব্যক্তিরা শুধু কোটা কোটা করছেন, কোটা বাদ দেওয়া, কোটা রাখা, এগুলাতেই ছিলেন। শেখ হাসিনার আমল এখনো তাই। কিন্তু যদি সত্যিকার অর্থে আমরা যদি মানুষের উপকার করতে চাই, তাহলে কোটা তো শিক্ষাতে দেওয়া উচিত, যাতে করে ওর ছেলে মেয়ে বড় হতে পারে। আর একটা হচ্ছে আপনি সহযোগিতা করবেন, সেটা সহযোগিতা আপনি জুলাই যোদ্ধা বা মুক্তিযোদ্ধা যাদেরকে দেন, সেটাও আপনি আপনার বাছাই করে আপনি এককালীন বা যেভাবে হোক দেন। কিন্তু আমরা যেগুলো দেখছি সেগুলো হচ্ছে যে এই যে এই জায়গায় জোর দেওয়াতে, মানে থোককে যোগ দেওয়াতে, আপনার শিক্ষাতে বাদ দেওয়াতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানে প্রতারণা বেড়ে গেছে। এখন জুলাই আহত বেড়ে গেছে, জুলাই যোদ্ধা বেড়ে গেছে, ঠিক মুক্তিযুদ্ধের নিয়ে যেগুলো করেছিল সেগুলা, কিন্তু মুক্তিযোদ্ধাদের চুয়ান্ন বছর যেটা হয়েছিল, আর এখানে যে গত এক বছরে আমরা যেটা দেখছি, মানে একটা কলঙ্কিত অধ্যায়। এখানে মানে ইয়ের জন্য, আহত যোদ্ধা হওয়ার জন্য ডাক্তারদের পিটাচ্ছে যে আমার আহত লিখে দেও আমাকে, এবং ভুয়া ভুয়া নিহত লোকেরা এই তালিকায় ঢুকে যাচ্ছে। তাতে করে যে জুলাইয়ের উপর যে মানুষের একটা ইয়ে ছিল, মানে হ্যাঁ
শ্রদ্ধাবোধ, শ্রদ্ধাবোধ ছিল,
রাইট, সেটা কমে গেছে, সেটা আর নাই। আমি কালকেও বলছিলাম যে একাত্তর চেতনা যে বিক্রি করা এক মাস ধরে মানে কর্মসূচি গিলানোতে হবে না। চেতনা কে ধারণ করে? চেতনা তো হাওয়ায় ভাসতেছে না, আকাশে উড়ে না, এগুলো তো মানুষ ধারণ করে।
হুম।
আমি দেখবো যে আওয়ামী লীগ খারাপ কি ভালো, আজকে আওয়ামী লীগের নিয়ে সমালোচনা হচ্ছে, কেন খারাপ? কারণ হচ্ছে তাদের লোকগুলো খারাপ কাজ করেছে, তাই বলে আপনি খারাপ বলতেছেন। আপনি জুলাইয়ের লোকগুলো কি করতেছে সেটা দেখেই তো বুঝবো যে চেতনা কি জিনিস, ওনাদের কি জিনিস। এটা তো ওই জুলাই সনদে কি কথা বলা লেখা হলো সেটা দিয়ে হবে না। জুলাই সনদ দিয়ে মানুষ জুলাইকে চিনবে না, চিনবে এই নাহিদদের দিয়ে, হাসনাতদের দিয়ে, সার্জিসদের দিয়ে, কিংবা আপনি যেই লোকের কথা উচ্চারণ করলেন তার দুর্নীতির চেহারা, তার নিজের চেহারা দেখে, এগুলোকে দেখে বুঝবে যে জুলাই কোথায় গেছে। জুলাই জুলাই চেতনা মানে ওই ওইভাবে আর আসবে না। জুলাই সনদ নিয়ে এখন কথা হচ্ছে, সনদ না হলে তো ইলেকশনই হবে না, সেই কথাবার্তা এখন চড়াচ্ছে যে এই জুলাইতে যদি না হয় ইলেকশন কি কিভাবে হবে। ইলেকশন কমিশন এমন এক পরিস্থিতি তৈরি করেছে যে এপ্রিলে না আপনার ফেব্রুয়ারিতে, সেটাও এখনো ঠিক না। তারা সীমান্ত নির্ধারণ করতে পারে না, তারা ভোটার তালিকা পূর্ণাঙ্গ করতে পারে নাই, তাদের প্রশিক্ষণের যে ব্যবস্থা আছে, এই যে যারা ভোট নেবে, সবগুলো ইনকমপ্লিট রেখে দিয়েছে, এখনো কিছু না। যারা যদিও বলে যে আমরা করতে চাচ্ছি, এখনো সীমান্তই সীমানা।